আরব উপদ্বীপের হৃদয়ে ষষ্ঠ দশকে জন্ম নিলেন এমন এক যোদ্ধা যিনি ইতিহাসের গতিপথ বদলে দেন। তার নাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহস, কৌশল আর অদম্য দৃঢ়তায় তিনি অর্জন করেছিলেন এক অনন্য উপাধি, আল্লাহর তরবারি। আজকে সংক্ষেপে আমরা তার জীবনী নিয়ে আলোচনা করব। তো চলেন দেরি না করে ভিডিও শুরু করা যাক। পাঁচশো বিরানব্বই খ্রিস্টাব্দে মক্কার ক্ষমতাধর বানু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শৈশব থেকেই তিনি ছিলেন ঘোড়সওয়ারি, তরবারি চালানো ও যুদ্ধ কৌশলে পারদর্শী, যা তাকে পরবর্তীতে ইতিহাসের শ্রেষ্ঠ সেনাপতির একজন করে তোলে। প্রথমে তিনি ছিলেন ইসলামের কঠোর বিরোধী। উহুদের যুদ্ধে তিনি কুরাইশ বাহিনীকে নেতৃত্ব দিয়ে মুসলিম বাহিনীর উপর আঘাত হানেন, কিন্তু ছয়শো উনতিরিশ খ্রিস্টাব্দে গভীর চিন্তা ভাবনার পর তিনি ইসলাম গ্রহণ করেন এবং সেই মুহূর্ত থেকে তার তরবারি ইসলাম রক্ষার জন্য নিবেদিত হয়। মুতার যুদ্ধে মুসলিম নেতারা শহীদ হলে তিনি দায়িত্ব নেন এবং সেনাবাহিনীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেন। ইয়ারমুকের যুদ্ধে তার কৌশলে বাইজান্তিন সাম্রাজ্যের শক্তিশালী বাহিনী ভেঙে পড়ে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দেন সাইফুল্লাহ, যার মানে আল্লাহর তরবারি। জীবনে শতাধিক যুদ্ধে অংশ নিয়েছিলেন তিনি বাইজেন্টাইন, পারস্য ও আরব গোত্রদের বিরুদ্ধে, কিন্তু একটি যুদ্ধ তিনি হারেননি। তার গতি, হঠাৎ আক্রমণ, কৌশল পরিবর্তনের ক্ষমতা তাকে অজয় করে তোলে। অসাধারণ বিজয়ের পরেও তিনি ছিলেন বিনয়ী। ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেনাপতি থেকে অব্যাহতি দেন, যেন সবাই বুঝতে পারে বিজয় আল্লাহর কাছ থেকে আসে, কেবল একজন মানুষের কারণে নয়। ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে যুদ্ধক্ষেত্রের বাইরে বিছানায় তার মৃত্যু হয়। মৃত্যুর আগে তিনি বলেন, আমি অসংখ্য যুদ্ধে লড়েছি, অথচ আজ বিছানায় মৃত্যুবরণ করছি। কাপুরুষদের চোখ যেন কখনো শান্তি না পায়। আজও তিনি সাহস, আনুগত্য ও ইমানের প্রতীক, এক যোদ্ধা যার নাম ইতিহাস থেকে কখনো মুছে যাবে না।